সমস্ত কৃষ্ণ ভক্ত ভাইদের বলছি, আপনারা প্রসাদ নেবেন।
প্রসাদের আয়োজন করেছি।
আচ্ছা।
ফল প্রসাদ, খিচুড়ি প্রসাদ এবং স্নানের ওখানে আমরা পুণ্যার্থীরা যারা আসছে ওইখানে ওদের মানে ওই আজকে যে স্নান করে প্রদীপ প্রজ্বলন করে ভাসাতে হয়, সেটার জন্য আমরা কলা গাছ কাইটে এনে ওখানে প্রদীপ মানে সন্তা যেটাকে বলে ওটা দিয়েছি, ধূপবাতি দিয়েছি ওখানে দিয়ে আমরা ওদের কাছে কোনো পয়সা করি নেই, আমরা সবাইকে প্রত্যেকে দিছি, ওরা স্নান করছে, তারপরে ওগুলো ভাসাইছে।
আচ্ছা।
প্রতি বাড়ি বাড়ি ভিক্ষা করে কিছু নিয়েছি এবং আমরা সদস্যরা যারা আছি তারাও সহযোগিতা করি।
কোনো অনুদান আমাদের কারোর কাছে নেই, আমরা আমাদের কর্মীদের মধ্যে কালেকশন, আর কেউ যদি তার খুশি মতো আমাদের কিছু দক্ষিণা করে আমরা ওখানে টেবিল নিয়ে বসছি। যদি ইচ্ছাকৃত কেউ আমাদের দান করে সেটাকে গ্রহণ করি। আমরা কারোর কাছে কোনো রকম কালেকশন করে জোরপূর্বক করে কোনো করি না। আমরা এটা চাই যে আগামী বারে আর একটু ভালো করতে পারি সবাই সহযোগিতায়, সেটাই আমাদের ইচ্ছা আছে।